হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মুক্তিদাতা জার কাকে বলা হয় বা তাকে মুক্তিদাতা জার নামে পরিচিত এবং তাকে কেন মুক্তিদাতা জার বলা হয় তা নিয়ে, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো এটি তোমাদের মেজর পেপার সিক্সের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, এক্ষেত্রে প্রথমত বলা যায় যে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার মুক্তিদাতা জার নামে পরিচিত, ঠিক আছে? অর্থাৎ কে মুক্তিদাতা জার নামে পরিচিত? রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার, ঠিক আছে? এবারে আমরা আলোচনা করব যে তাকে কেন মুক্তিদাতা জার বলা হয়। তো দেখো, বলা হয়েছে যে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি মুক্তির ঘোষণাপত্রতে স্বাক্ষর করেন এবং এর ফলে সমগ্র রাশিয়া থেকে ভূমিদাস প্রথার উচ্ছেদ হয়। এজন্য তিনি মুক্তিদাতা জার নামে পরিচিত। অর্থাৎ বলা যায় যে রাশিয়ার যে সমাজতন্ত্র বা রাশিয়ার সমাজ ব্যবস্থার এক অন্যতম বৈশিষ্ট্য হলো যে রাশিয়ার এই ভূমিদাস প্রথা, ঠিক আছে? তো রাশিয়ার জনসংখ্যা যে ছিল সেই জনসংখ্যার বিপুল পরিমাণে মানুষ, ঠিক আছে, সেই জনসংখ্যার অধিকাংশ মানুষই কিন্তু ভূমিদাস ছিল, ঠিক আছে? অর্থাৎ সামন্ত প্রভুদের অধীনে তারা কাজকর্ম করতো, তাদের নিজস্ব কোনো স্বাধীনতা ছিল না। তো রাশিয়ায় এই যে প্রথা প্রচলিত ছিল ভূমিদাস প্রথা, এই প্রথা দ্বিতীয় আলেকজান্ডার আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে উনিশ ফেব্রুয়ারি একটি মুক্তির ঘোষণাপত্র পেশ করে কি করে এই ভূমিদাস প্রথাকে উচ্ছেদ করে দেয় এবং এর ফলে কি হয়ে যায়, বিভিন্ন ভূমিদাস স্বাধীন হয়ে ওঠে, ঠিক আছে? তারা আর সামন্ত প্রভুদের অধীনে না থেকে তারা কি করে, তারা স্বাধীন হয়ে ওঠে বা স্বাধীনতা লাভ করে। তো এই জন্যই কি বলা হয়, দ্বিতীয় আলেকজান্ডারকে বলা হয় মুক্তিদাতা জার, ঠিক আছে? তো এবারে আমরা আলোচনা করব যে এই যে ভূমিদাসরা স্বাধীনতা পেল, এরপর তাদের অবস্থায় কি পরিবর্তন এলো তা নিয়ে, ঠিক আছে? তো দেখো, প্রথমত বলা হয়েছে যে ভূমিদাসদের ওপর থেকে সামন্ত প্রভুদের কর্তৃত্বের অবসান ঘটে এবং তারা জমি পায় এবং স্বাধীন কৃষকে পরিণত হয়। তো এতদিন তারা সামন্ত প্রভুদের অধীনে ছিল এবং সামন্ত প্রভুদের হয়ে তারা কাজকর্ম করতো, তাদের কোনো রকম কোনো স্বাধীনতা ছিল না। কিন্তু এবারে তারা স্বাধীনতা পেয়ে ভূমিদাস সরি সামন্ত প্রভুদের অধীন থেকে এক একেবারে বাজেয়াপ্ত হয়ে যায় বা বলা যায় যে তারা মুক্তি পায় এবং তারা কি জমি পায় এর পাশাপাশি, এবং তারা এর ফলে কি হয়ে যায়, স্বাধীন কৃষকে পরিণত হয়। অর্থাৎ বলা যায় যে তারা ভূমিদাস থেকে এবারে কৃষকে পরিণত হয়। এবং দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা হয়েছে যে জমি পাওয়ায় কৃষকেরা জমির উন্নতিতে সচেষ্ট হয় এবং কৃষির সম্প্রসারণ ঘটে, উৎপাদন বৃদ্ধি পায়, কৃষকের মর্যাদাও বাড়ে, ঠিক আছে। তো জমি পাওয়ায় সেই জমিতে তারা নিজস্ব অধিকার পাওয়ায় কি করে, সেই জমির সম্প্রসারণের জন্য বা কৃষি সম্প্রসারণের জন্য কৃষি বৃদ্ধিতে তারা মনোযোগ দিতে শুরু করে এবং এর ফলে উৎপাদনও বৃদ্ধি পায় এবং কৃষকদের মর্যাদাও বাড়ে, ঠিক আছে। তো এগুলো হলো ভালো দিক, ঠিক আছে, এর ফলে তাদের অবস্থার পরিবর্তন ঘটেছিল। কিন্তু দেখো এরপরে বলা হয়েছে যে মুক্ত ভূমিদাসদের যে জমি দেওয়া হয় এবং তার জন্য যে মূল্য ধার্য হয় তা জমির ন্যায্য মূল্য অপেক্ষা অনেক বেশি ছিল, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে যে জমি কৃষকদের দেওয়া হয়েছিল সেই জমিগুলির যে প্রকৃত মূল্য ছিল সেই প্রকৃত মূল্যের অপেক্ষা বেশি মূল্যতে সেই জমিগুলি তাদের দেওয়া হতো, দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং বলা হয়েছে যে নতুন এই কৃষক শ্রেণীর ওপর নানা রকম করের বোঝা চাপিয়ে দেওয়া হয় এবং জমিদারদের কাছ থেকে যে জমি তারা পায় তার বার্ষিক কিস্তিতে সুদসহ পরিশোধ করতে হয়, ঠিক আছে। তো তাদের যে বেশি বেশি মূল্যতে জমি দেওয়া হয়েছিল সেই মূল্যটা কিন্তু তাদের পরিশোধ করতে হতো কিভাবে, বার্ষিক কিস্তিতে এবং সুদসহ তাদেরকে কি করতে হতো, কর, এবং এর পাশাপাশি এই যে জমির মূল্য সেটাও পরিশোধ করতে হতো এবং তাদের পাশাপাশি তাদের কিন্তু নানা রকম করও দিতে হতো। তার ফলে বলা যায় যে তারা আর্থিক দিক থেকে আর্থিক দিক থেকে দুর্বল হয়েছিল, হয়ে পড়েছিল। এবং এরপরে বলা হয়েছে যে জমি বন্টনের সময় মুক্ত ভূমিদাসদের অনুর্বর জমিগুলি দেওয়া হতো এবং যে জমিগুলি তারা পেয়েছিল সেই জমিগুলি ছিল অনুর্বর, উর্বর ছিল না, ঠিক আছে, যেখানে অত্যাধিক পরিমাণে ফসল উৎপাদিত হতে পারতো না। এছাড়া বলা হয়েছে যে আগে ভূমিদাসদের ওপর জমিদারদের কর্তৃত্ব ছিল এবং নতুন আইনে তাদের মীরের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় বা তারা মীরের অধীন হয়ে পড়ে। এবারে বলা যায় যে মীর কি, মীর বলতে সাধারণত বোঝানো হয় যে কৃষক সংগঠন, ঠিক আছে, বা কৃষকদের দল। তো যে জমিগুলি প্রদান করা হয়েছিল তাদের সেই জমিগুলি থাকতো এই মীরের অধীনে, অর্থাৎ একদল কৃষকের অধীনে, এবং সেই কৃষকরা গ্রামের অন্যান্য কৃষককে সেই জমিগুলি কি করতো, সেই জমিগুলি ভাগ করে দিত, ঠিক আছে। যাদের হচ্ছে বড় পরিবার থাকতো তাদেরকে বেশি পরিমাণে জমি দিত, যাদের কম পরিবার থাকতো তাদের কম পরিমাণে জমি দিত। অর্থাৎ এই মীর মীরের অধীনে সমস্ত জমিগুলি থাকতো এবং এই মীররা সমস্ত গ্রামের কৃষকদের সেই জমিগুলি ভাগ করে দিত এবং এই মীররাই কৃষকদের কাছ থেকে হলো হচ্ছে যে কর, কর সংগ্রহ করে সেই কর হলো হচ্ছে যে সরকারকে দিত, ঠিক আছে। তো কি হয়ে যায়, ধীরে ধীরে এই মীরদের কিন্তু কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। তো ফলে গ্রামের কৃষকরা এই মীরের অধীন হয়ে পড়েছিল। সুতরাং বলা যায় যে ভূমিদাসরা যে স্বাধীনতা পেয়েছিল, সেই স্বাধীনতা পাওয়ার ফলে তাদের যে অবস্থা, তাদের অবস্থা কিন্তু পরিবর্তন ঘটেছিল এবং এই অবস্থায় আমরা তাদের ভালো দিক এবং মন্দ দিক উভয় পরিলক্ষিত বা উভয় দেখতে পারি, ঠিক আছে। যেমন ভালো দিকের ক্ষেত্রে বলা হয়েছে যে তারা স্বাধীনতা পেয়েছিল এবং ভূমিদাস, ভূমিদাস থেকে তারা সরাসরি কৃষকে পরিণত হয়েছিল, ঠিক আছে। তারা জমি পায়, কৃষিকাজ করতে শুরু করে, এর ফলে কৃষিক্ষেত্রেও কৃষিক্ষেত্রেও উন্নতি হয়েছিল। কিন্তু খারাপ দিকের ক্ষেত্রে বলা যায় বা মন্দ দিকের ক্ষেত্রে বলা যায় যে তাদের যে জমিগুলি দেওয়া হতো সেগুলি অনুর্বর ছিল, উর্বর ছিল না, যাতে অত্যাধিক পরিমাণে ফসল উৎপাদন হতো না। এছাড়া তাদের কিন্তু একাধিক কর দিতে হতো, ঠিক আছে। এছাড়া জমির যে মূল্য ছিল সেই মূল্যকেও তাদের পরিশোধ করতে হতো। এর পাশাপাশি মীরদের যে কৃতিত্ব, ঠিক আছে, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। সুতরাং বলা যায় যে কৃষকদের অবস্থায় কিন্তু ভালো দিক এবং মন্দ দিক উভয়ই পরিলক্ষিত হয়। তো পরিশেষে বলা যায় যে মুক্তির ঘোষণাপত্র ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটালেও কৃষক শ্রেণীর জীবনে কোনো পরিবর্তন আসেনি, ঠিক আছে। তো তারা আগের মতোই শোষিত অত্যাচারী হতে বা হতে থাকে, ঠিক আছে। তো বলা হয়েছে যে এই ভূমিদাস বা এই ঘোষণাপত্রের মাধ্যমে ভূমিদাস প্রথার উচ্ছেদ হয়েছিল ঠিকই, কিন্তু এই ভূমিদাসরা যারা কৃষকে পরিণত হয়েছিল তাদের অবস্থায় কিন্তু তেমন পরিবর্তন ঘটেনি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা বোর্ডে দুটো নম্বর দেখতে পাচ্ছ, এই দুটো নম্বর হলো six two nine five nine one six two eight two, এছাড়া seven zero seven six three nine eight six zero six. তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা চাইছো আমাদের সাথে অনলাইন ক্লাস করবে, যুক্ত হবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.